হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর নতুন একটা ভিডিও করছি, কারণ ইউটিউবে এই প্রথম আমার একটা ভিডিও 1,10,000 ভিউয়ার্স হয়েছে। সো তার জন্য আমরা ভাবলাম যে একটু মিষ্টিমুখ করানো হোক। তো এই জন্য আমরা দুইটা নারিকেল নিয়ে আসছি, নারিকেলের নাড়ু বানাবো। তো প্রথমেই নারিকেলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপর মাঝখান দিয়ে ফাটায় এটা কোড়ায় নিতে হয়। আর আম্মু সবগুলো কাজ করছে, I mean আমাকে হেল্প করছে। তো যাই হোক, সবগুলো প্রসেস আমরা রেডি করে নিয়েছি। এবার নারিকেলগুলো কোড়ানোর পর প্রায় বড় একটা বাটিতে এক বাটি নারিকেল হয়েছে। আর এই হচ্ছে আখের গুড়। আপনারা চাইলে আখের পাতলা গুড় বা ঝোলা গুড় দিয়েও করতে পারেন, বা এরকম ড্রাই গুড় দিয়েও বানাতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো আমি কিন্তু সবগুলো গুড় দিব না, পরিমাণ মতো দিব। তো প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর নারিকেলগুলো সবগুলো দিয়েছি, তারপর পরিমাণ মতো আমি এখানে গুড় দিয়ে দিলাম। আর নারিকেলের যে পানিটা ওইটাও দিতে পারেন, আর যদি ওইটা না থাকে তাহলে আপনারা খাবার পানি জাস্ট এক কাপের মতো দিয়ে দিবেন, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে আস্তে আস্তে কুক করতে হবে 10 থেকে 15 মিনিট। অবশ্যই দাঁড়িয়ে থেকে নেড়ে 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 রান্নাটা করতে হবে, কারণ তলায় কিন্তু লেগে যেতে পারে। তো আমরা কিন্তু অনেকক্ষণ ধরে প্রায় একটু একটু করে নেড়ে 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 একদম সফট হয়ে গেছে এবং খুবই সুন্দর হয়েছে এবং ঘ্রাণটা অনেক সুন্দর বের হচ্ছে। তো আরও কিছুক্ষণ এভাবে নাড়তে হবে। আর যখন নারকেলটা একদম পারফেক্ট হবে তখন হাতে নিলে একটু আঠা আঠা হবে এবং খুবই সুন্দর একটা স্মেল বের হবে। অলরেডি ডান। তো এই অবস্থায় চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হলে তারপর আমি বানিয়ে নেব নারিকেলের নাড়ু। খুব বেশি বড় করব না, খুব ছোটও করব না, আমি আমার যেরকম পছন্দ করি এরকম সাইজে আমি মিডিয়াম করে বানায় নিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট হাতে একটু তেল বা ঘি ব্রাশ করে নিয়ে তারপরে পরিমাণ মতো নিয়ে একটু ঘুরান দিলেই নারকেলের নাড্ডু হয়ে যাবে বা নাড়ু হয়ে যাবে। খুবই সহজ বানানো, একদম ঝামেলা ছাড়া জাস্ট তিনটি উপকরণে বানানো যায়। খেতে কিন্তু অসম্ভব মজাদার এবং লোভনীয়। তো আমার মতো কে কে নারিকেলের নাড়ু পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। ফাইনালি গাইজ, সবগুলো নারিকেলের নাড়ু বানানো শেষ। তো এখন আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আর কতগুলো হয়েছে। দেখেন প্লেটটা একদম ভর্তি হয়ে গেছে। আর এই নারকেলটা কিন্তু খুবই ভালো ছিল, একদম ভিতরটা পুর ছিল। অনেক নারকেল কিন্তু খুব বেশি ভালো থাকে না, শুকনো থাকে। তো আমি বাজার থেকে কিনে এনেছি, নারকেলগুলো খুব ভালো ছিল। সো গাইজ, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যেন আরও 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 অনেক দূর এগিয়ে যায়, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, like and comment and share করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর কী ধরনের রেসিপিস ভিডিও আপনারা দেখতে চান তাও কিন্তু।